কি হয়েছে বল?
আরে আমার এক্স বয়'ফ্রেন্ড Rafi, সে এখন আমার দেব।
কি বলতেছোস? এগুলো তুই কিভাবে জানলি?
আমি জানবো না মানে? স্টিল আমাদের বাসায়, আর শান্তি মতো আমাদের বাসায় থাকলে তো হইতো। সারাক্ষণ আমার পিছে পিছে থাক। আমার হাজবেন্ড আমাকে কি পরিমাণ বিশ্বাস করে। আমার হাজবেন্ড যদি কোনোভাবে জানে যে আমার এক্স বয়'ফ্রেন্ড Rafi, আমার সংসারটা টিকবে।
বুঝতে পারছি তুই অনেক বিপদে আছোস, আমার সাথে চল।
আপনাকে যেভাবে যেভাবে বুঝিয়ে দিয়েছি আপনি কাজটা কিন্তু সেভাবেই করবেন। হ্যাঁ,
My name is Jack, করি না বেশি প্যাক প্যাক। যাই হোক, কোন মালটা কে?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ওই যে মালটা আসছে, আপনারা আপনাদের কাজ শুরু করে দেন। হ্যাঁ
তুমি কোন ভাই, আমি কি কোনো অপরাধ করে
আয় অসুবিধা। তুই নিজেও জানিস না তুই কত বড় অপরাধ করছিস। আরে ধর।
থামেন, আমি বুঝতে পারছি। এই নেন আমার মোবাইল, মানি ব্যাগ যা আছে এই নেন।
চালা, কাজ তাহলে হয়ে গেছে, চল তো।
আপু, আমার টাকা পয়সা কিছু লাগবে, ওর বাজার নাইলে ও ওর মাইরাই ফেলু।
এই যে ভাবি, আপনার উপর আমার অনেক দাবি। তুই জানোস না আমি কেমন, আমার ক্যারেক্টার কেমন? ছেঁচড়া চোর দিয়ে আমার কিডন্যাপ করতে চায়।
তার মানে আমার এক্স আর প্রেজেন্ট একসাথে। খেলা তো এবার জমে ক্ষীর, আর এই খেলা আমি।